আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Love Guru Shahin, ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের এই বিরাসার রাস্তাটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি। হ্যাঁ, অনেক ভিউ হয়েছে মাশাআল্লাহ। সকল সকল দর্শককে জানাই ধন্যবাদ যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে আলহামদুলিল্লাহ আজকে মতো ঢালাই শেষ বিরাসারের রাস্তাটা। হ্যাঁ, তো আশা করি আমাদের যে কষ্ট করছে আমাদের প্রায় এটা মেন রোড, হ্যাঁ, লালচরের রোড, তালচর, উত্তরবাড়িয়া, হ্যাঁ, হলাপাড়া, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। আজকে অনেকদিন ঢালাই কাজ করতেছে। বাস টার্মিনাল। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, আমি গরিব অসহায় মানুষের বন্ধু, পাশে থাকার চেষ্টা করি সবসময়। হ্যাঁ, রাস্তা কাজ চলে আমি ভিডিও করি। আমার ভিডিও অনেকে পছন্দ করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন এ পাশে যে পানি, হ্যাঁ, প্রায় আড়ু পানি লাগছে এখানে। এ পাশে একটা হাল ছিল, এই হালটা বন্ধ হওয়ার পরে এ পানি যে সমস্যা হয়েছে। ঘুরাইলা
আরে বাবা পিছে গাড়ি আছে না।
বৃষ্টির কারণে পানি অনেক সমস্যা। এই দেখেন পানি, পানির উপরে গাড়ি চলতেছে। নৌকা বানাই ছেড়ে দিলে ভালো হইব। ঘুরে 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 পারবা নি?
ঘুরে দেন, ঘুরে দেন।
আস্তে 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 ঘুরো, কারো আরো বেরো।
না পারো না ঘুরো। হ্যাঁ, আমি তো শেষ। ওই আপনি কে বলছো কেন? এ বছর গাড়ি আছে।
যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রিকোয়েস্ট রইল ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ, বিরাসারের রাস্তা কমপ্লিট হয়েছে। এই যে রাস্তাটা, এটা দুর্ভোগ অনেকদিন যাবত, 5-6 বছর ধরে এই রাস্তাটা সমস্যা। যাই কিছু করে সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হ্যাঁ, রিকোয়েস্ট রইল সবার প্রতি, দাওয়াত রইল, দিনের দাওয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।